আসসালামু আলাইকুম। শেয়ারবাজারের স্থিতিশীলতা ও আস্থা ফেরাতে সরকারের যুগান্তকারী পদক্ষেপ। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। দেশের স্থবির শেয়ার বাজারকে চাঙা করতে এবং বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধারে তত্ত্বাবধায়ক সরকার একগুচ্ছ সাহসী ও যুগান্তকারী পদক্ষেপ ঘোষণা করেছে। গত কয়েক বছর ধরে ৪,০০০ থেকে ৫,৫০০ পয়েন্টের সংকীর্ণ গণ্ডিতে আটকে থাকা বাজারকে স্থিতিশীল করতে এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় রাষ্ট্রীয় বিনিয়োগ প্রতিষ্ঠান আইসিবি অর্থাৎ ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশকে বিশাল অঙ্কের নতুন মূলধন সরবরাহ করা হচ্ছে। ২,০০০ কোটি টাকার মূলধন নিয়ে আইসিবিকে শক্তিশালীকরণ, ক্ষুদ্র বিনিয়োগ তহবিলের মেয়াদ বৃদ্ধি, শেয়ার বাজারের মেরুদণ্ড শক্তিশালী করার লক্ষ্যে সরকার আইসিবিকে ২,০০০ কোটি টাকা দেবে। এর ফলে বাজারকে স্থিতিশীল করতে আইসিবির সক্ষমতা বহুলাংশে বাড়বে। পাশাপাশি ক্ষুদ্র বিনিয়োগকারীদের সহায়তায় গঠিত ৯০০ কোটি টাকার বিশেষ তহবিলটির মেয়াদ আরও ৫ বছর বাড়িয়ে ২০৩২ সাল পর্যন্ত করা হয়েছে। এই তহবিলটি প্রথম ধাপে ৩৫,০০০ ক্ষুদ্র বিনিয়োগকারীর পাশে দাঁড়িয়েছিল এবং বর্তমানে এটি ঘূর্ণায়মান ভিত্তিতে বিনিয়োগকারীদের সহায়তা দিয়ে যাচ্ছে। এই দুটি পদক্ষেপই বাজারের তলানিতে থাকা আস্থা ফিরিয়ে আনতে সহায়ক হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বাজারকে সমৃদ্ধ করতে বহুজাতিক ও রাষ্ট্রায়ত্ত খাতের ১০ কোম্পানি। শেয়ার বাজারে দীর্ঘদিন ধরে চলে আসা ভালো মানের শেয়ারের সংকট নিরসনে সরকার এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। সরকারি সংস্থাগুলো মোট ১০টি কোম্পানিকে চিহ্নিত করেছে, যাদের শেয়ার বাজারে তালিকাভুক্ত করা হবে। এর মধ্যে ৬টি অত্যন্ত শক্তিশালী বহুজাতিক কোম্পানি এবং ৪টি গুরুত্বপূর্ণ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রয়েছে। ৬টি বহুজাতিক কোম্পানি হল ইউনিলিভার, নেসলে, নোভার্টিস, সিনজেন্টা, সিনোভিয়া সাবেক সানোফি বাংলাদেশ এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি। সরকার এসব বহুজাতিক কোম্পানিতে তাদের মালিকানার অন্তত ৫% শেয়ার জনগণের কাছে অফলোড করার পরিকল্পনা করছে। ৪টি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হল Paschimanchal gas company, Northwest power generation, Sylhet gas fields এবং কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন। বিনিয়োগকারীরা এই উদ্যোগকে গেম চেঞ্জার হিসেবে বর্ণনা করে বলেন, যখন বহুজাতিক কোম্পানিগুলো তালিকাভুক্ত হবে, তখন এটি শেয়ারবাজারে বিশাল ইতিবাচক প্রভাব ফেলবে। বিনিয়োগকারীরা উচ্চ পারফর্মিং এই কোম্পানিগুলোতে বিনিয়োগের সুযোগ পাবেন। গ্রামীণ ফোনের মতো যদি আরও ৬টি বহুজাতিক কোম্পানি তাদের শেয়ার অফলোড করে, তবে একই ধরনের ইতিবাচক প্রভাব দেখা যাবে। তবে রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোর তালিকাভুক্তিতে দীর্ঘদিনের বিলম্ব নিয়ে তিনি সমালোচনা করেন। যদিও এটি বিনিয়োগকারীদের দীর্ঘদিনের দাবি, কোনো সরকারই তাদের বাজারে আনতে দৃঢ় পদক্ষেপ নেয়নি।
এবার দেশের প্রধান নির্বাহী এই তালিকাভুক্তির কথা বলছেন, যা আমাদেরকে আশাবাদী করছে। বাজারের স্বচ্ছতা বাড়াতে বিধিমালায় সংস্কার। Bangladesh Securities and Exchange Commission BSEC share বাজারে আরও স্বচ্ছ ও ন্যায্য লেনদেনের পরিবেশ নিশ্চিত করতে কাজ করছে। এ লক্ষ্যে মার্জিন, মিউচুয়াল ফান্ড এবং পাবলিক ইস্যু সংক্রান্ত বিধিতে সংশোধনীর খসড়া তৈরি করা হয়েছে, যা বর্তমানে যুগোপযোগী করার প্রক্রিয়ায় রয়েছে। এই সমন্বিত ও শক্তিশালী পদক্ষেপগুলো দেশের শেয়ার বাজারে নতুন প্রাণের সঞ্চার করবে এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে সহায়ক হবে বলে প্রত্যাশা করছি। প্রস্তাবিত উদ্যোগগুলো বাস্তবায়ন হলে শেয়ার বাজারে বড় ধরনের ইতিবাচক প্রভাব দেখা যাবে, ইনশা আল্লাহ। খাওয়াটেড শেয়ার নিউজ, ৫ সেপ্টেম্বর ২০২৫। টি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সম্মানিত বিনিয়োগকারী এবং দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।